একটি ফ্যামিলি মরুভূমির মাঝে ঘুরতে যায় তাদের পঁচিশতম বিবাহ বার্ষিক পালন করার জন্য, কিন্তু তারা এইটা জানতো না সেই মরুভূমির মাঝে এমন একটি গ্রাম রয়েছে যেখানে মানুষ গেলে আর কখনোই বেঁচে ফিরতে পারে না, কারণ সেখানকার মানুষগুলো সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির আর অনেক ভয়ঙ্কর। কিন্তু এমনটা হওয়ার কারণ কি, এর পেছনে আসল রহস্য কি, সেই সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। মুভির শুরুতেই আমাদের জানানো হয় উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত আমেরিকা সরকার মোট তিনশো একত্রিশটি নিউক্লিয়ার টেস্ট করেছিল। আর এই নিউক্লিয়ার টেস্টের ফলে সেই সব স্থানগুলোতে প্রচুর পরিমাণে রেডিয়েশনে ভরে গিয়েছিল এবং একইভাবে সেখানকার মানুষজন প্রচুর পরিমাণ মারা গিয়েছে। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়, বরং সেই সব স্থানে ভবিষ্যতে যত মানুষ জন্ম নেয় তাদের প্রত্যেকেরই জন্ম স্বাভাবিকভাবে হয় না, বরং তাদের শরীরের কোনো না কোনো অংশ আলাদা থাকে শুধুমাত্র এই রেডিয়েশনের কারণে। তারা দেখতেও অনেক ভয়ঙ্কর হয়, বলতে গেলে জম্বিদের মতো তাদের চেহারা। মুভির শুরুতেই মেক্সিকোর মরুভূমির মাঝখানে একটি পেট্রোল পাম্প দেখানো হয়। এই পাম্পে এক বয়স্ক ব্যক্তি কাজ করে, কিন্তু আজকে লোকটি হঠাৎ করে বন্দুক হাতে নিয়ে পেট্রোল পাম্পের চারপাশটা ঘুরতে শুরু করে। আসলে সে রুবি নামের একটি মেয়েকে খুঁজছে। সে বারবার রুবি নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে। তাকে খুঁজে না পেয়ে সে আবার পেট্রোল পাম্পে ফিরে আসে, আর এখানে এসে সে দেখে তার দরজার সামনে একটি ব্যাগ রয়েছে। তখন বয়স্ক লোকটি চিৎকার করে রুবির উদ্দেশ্যে জানায়, আমি তোমাকে অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু তোমাকে পাইনি, তাই আমি আর তোমায় হেল্প করতে পারবো না। এটা বলে ওই লোকটি ঘরের ভেতরে চলে যায় এবং সেই ব্যাগটি ভালোভাবে চেক করে, যার মধ্যে থেকে সে একটি ফটো খুঁজে পায়, যেটা ছিল এক বিবাহিত দম্পতির। এরপর ব্যাগের মধ্যে থেকে বেশ কিছু নেকলেস এবং একটি মানুষের কাটা কান খুঁজে পায়। সে এইসবই দেখছিল। ঠিক তখনই বাইরে একটি গাড়ি এসে দাঁড়ায়। এই গাড়িতে বেশ কিছু মানুষ ছিল যারা মরুভূমিতে ঘুরতে বেরিয়েছে। গাড়িতে যারা ছিল তারা সবাই একটি ফ্যামিলির সদস্য, যাদের মধ্যে বব এবং এথিল নামের এই দুইজন স্বামী স্ত্রী। আর এরা তাদের পঁচিশতম বিবাহ বার্ষিক উদযাপন করার জন্য এই মরুভূমিতে ঘুরতে বেরিয়েছে এবং তাদের তিন সন্তান রয়েছে, যাদের মধ্যে একটি ছেলে আর দুইটি মেয়ে। ছেলেটার নাম ববি আর ছোট মেয়ের নাম ব্র্যান্ডা আর বড় মেয়ে হচ্ছে লেন। লেনের বিয়ে হয়েছে, তাই এই ট্যুরে তার স্বামীও রয়েছে যার নাম ডাগ। এছাড়াও তাদের সাথে দুটো কুকুর রয়েছে। এখন এই ফ্যামিলি এই পেট্রোল পাম্পে তাদের গাড়িতে তেল ভরানোর জন্য দাঁড়িয়েছে। সেই পাম্পের বয়স্ক লোকটি তাদের জিজ্ঞেস করে তারা এই খোলা মরুভূমির মাঝে কি করছে, তারা কোথায় যাবে। তখন বব জানায় সে এই মরুভূমিতে ঘুরতে এসেছে এবং এখান থেকে তারা স্যান্টিয়াগো যেতে চায়। এই কথা শুনে সেই বয়স্ক লোকটি তাদের জানায় এই মরুভূমিতে তো দেখার মতো কিছুই নেই। কিন্তু এই কথা শুনেই এথিল এবং বব কোনো গুরুত্ব দেয় না, বরং তারা ইগনোর করে দেয়। তখনই দেখা যায় তাদের গাড়ি থেকে কেউ একজন লাল জ্যাকেট চুরি করে নেয়, যেটা কেউ দেখতে পায় না।
বয়স্ক লোকটি ববকে একটি ঠিকানা দেয়, যেটা কিনা তাদের এই ম্যাপে ছিল না। সে বলে, তোমরা যদি এখান থেকে সোজা কাঁচা রাস্তা দিয়ে কিছুটা যাও তবে এমন একটি রাস্তা পেয়ে যাবে যেখান থেকে তোমরা একটি পাহাড়ের মধ্যে দিয়ে বেরোতে পারবে, আর এমনটা করলে তোমাদের যাত্রা পথে দুই ঘন্টা বেঁচে যাবে। তখন বব এই বয়স্ক লোকটির কথা মতো কাজ করে। সে তার গাড়িটা সেই রাস্তা দিয়েই নিয়ে যায় যে ঠিকানা ওই বয়স্ক লোকটি দিয়েছে। অনেকটা দূর পথ অতিক্রম করার পর হঠাৎ রাস্তার মধ্যে তার কাটার মতো শক্ত কিছু বেরিয়ে আসে, যেটা বব লক্ষ্য করে না, যার ফলে তাদের এই গাড়িটা এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু ভাগ্য ভালো থাকায় তাদের কোনো ক্ষতি হয় না, তারা সবাই সুরক্ষিতভাবে বেঁচে যায়। তারা প্রথমে মনে করেছিল হয়তো তাপমাত্রা বেশি হওয়ার কারণে তাদের গাড়ির চাকা ফেটে গিয়েছে আর এই কারণেই অ্যাক্সিডেন্ট হয়েছে। এদিকে লিনের স্বামী ডাক ফোনের সাহায্যে শহরের মানুষের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু সমস্যা হলো এটা এমন একটা জায়গা যেখানে কোনো ফোনের টাওয়ারই নেই। এখন বব তাদের জানায় তাদের কাছে একটা রাস্তা রয়েছে, আর সেটা হলো কিছুটা পথ হেঁটে এগিয়ে যাওয়া, যেখানে গেলে তারা হয়তো ফোনের সিগন্যাল পেয়ে যাবে। কিন্তু ডাক এই কথায় রাজি হয় না। সে বলে, আমরা মরুভূমির একদম মাঝখানে রয়েছি, আর এখান থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করা মানে নিজের ইচ্ছে মৃত্যুবরণ করা। কিন্তু ববের অনেক জোরাজুরিতে ডাক যেতে রাজি হয়। এখন বব ববির হাতে একটি বন্দুক ধরিয়ে দেয় এবং জানায় সে আর ডাক চারপাশটা দেখতে যাচ্ছে, কোথাও কোনো মানুষ আছে কিনা বা ফোনে কোনো সিগন্যাল পাওয়া যায় কিনা, সেই সব কিছু দেখার জন্য তারা যাত্রা শুরু করবে। তাই সে যেন এই বন্দুক দিয়ে তার পুরো ফ্যামিলিকে রক্ষা করে। বব প্ল্যান করে তারা পাঁচ কিলোমিটার পর্যন্ত যাত্রা করবে এবং যদি কোনো সাহায্য না পাওয়া যায় তবে তারা আবার ফিরে আসবে। এখন এরা দুইজন যাত্রা শুরু করার আগে পুরো ফ্যামিলি একসাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তাদের এই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। এরপর বব এবং ডাক তাদের যাত্রা শুরু করে দেয় এবং তারা দুজনেই দুটো ভিন্ন রাস্তা বেছে নেয়, অর্থাৎ এরা দুইজন একে অপরের বিপরীত দিকে যাত্রা শুরু করে। এদিকে বাকি সদস্যরা ওই গাড়িটিকে একটি টেন্টের মতো তৈরি করে ফেলেছে এবং প্রত্যেকে একসাথে বসে লাঞ্চ করতে শুরু করে। কিন্তু এইসবের মধ্যেই তাদের একটি কুকুর পাহাড়ের দিকে তাকিয়ে চিৎকার করতে শুরু করে। তারা প্রত্যেকে মনে করে হয়তো কোনো সাপ দেখে কুকুরটি চিৎকার করছে, কিন্তু তারা লক্ষ্য করে আশেপাশে কোনো সাপ নেই। তাই ব্র্যান্ডা নামের মেয়েটি দরজা খুলে কুকুরটি ঠিক আছে কিনা সেটা চেক করার চেষ্টা করে, কিন্তু এমনটা করতে গিয়ে কুকুরটি সোজা সেই পাহাড়ের দিকে চলে যায়। এখন ববি কুকুরটিকে ধরার জন্য তাকে ফলো করে, কিন্তু কিছুটা গিয়ে সে দেখে তার সামনে কোনো কিছুই নেই, বরং কিছু রক্তের দাগ রয়েছে। ববি কুকুরটির নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু একটা সময় সে চুপ হয়ে যায় এবং বেশ ভয় পেয়ে যায়। সে দেখে তার সেই কুকুরটি মাটিতে পড়ে আছে এবং সে মরে রয়েছে। আসলে কেউ তাকে মেরে ফেলেছে এবং এই মার্ডার করার স্টাইলটা খুবই নৃশংস, যেটা দেখে ববি খুব বেশি ভয় পেয়ে যায় এবং সে সেখান থেকে দৌড়াতে শুরু করে দেয়। কিন্তু পাহাড়ের এই রাস্তা খুব একটা সহজ হয় না, যার ফলে সে একটা সময় পাহাড়ের একটি গর্তের মধ্যে পড়ে যায় এবং সেখানেই অজ্ঞান হয়ে যায়।
একটু পর তার কাছে একটি মেয়ে আসে। এই মেয়েটির নাম হলো রুবি, যাকে মুভির শুরুতে সেই পেট্রোল পাম্পের বয়স্ক লোকটি খুঁজছিল এবং এই মেয়েটি তাদের গাড়ি থেকে লাল জ্যাকেটটা চুরি করেছিল। আসলে এত কিছু করার কারণ মেয়েটি এই পুরো ফ্যামিলিকে রক্ষা করতে চায়, কারণ তারা বর্তমানে এমন একটা জায়গায় রয়েছে যেখানে তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই পাহাড়ের উপর থেকে ওই মেয়েটির ভাই চলে আসে এবং রুবিকে সেখান থেকে চলে যেতে বলে। আসলে রুবি বাদে তাদের পুরো ফ্যামিলি এই মানুষগুলোকে মারতে চায়, কারণ এরা এই মরুভূমিতে থাকতে থাকতে এখন তারা মানুষকেও খাবার হিসাবে ব্যবহার করতে শুরু করে। এক কথায় বলতে গেলে তারা এখন নরখাদক হয়ে গিয়েছে। অন্যদিকে ডাগ এখনও সাহায্যের জন্য তার যাত্রা চালিয়ে যায় এবং একটা সময় সে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে একটি বিশাল গর্ত রয়েছে। ডাগ মনে করে হয়তো নিউক্লিয়ার টেস্টের কারণেই এরকম গর্ত তৈরি হয়েছে। সে সেখানে প্রবেশ করে এবং চারপাশটা দেখতে থাকে। সে দেখে এখানে অনেক নষ্ট গাড়ি পড়ে রয়েছে এবং গাড়িগুলোর মধ্যে রক্তের দাগও রয়েছে। ডাগ এইসব কিছু দেখে কিছুই বুঝতে পারে না। তার মনে একটাই প্রশ্ন বারবার উঠে আসে, সেটা হলো এই গর্তের মধ্যে এতগুলো গাড়ি কি করে আসলো। এরপর সে গাড়িগুলোর মধ্যেই একটি টেডি বিয়ার খুঁজে পায়, যেটা সে তার মেয়ের জন্য নিয়ে নেয় এবং পুনরায় যাত্রা শুরু করে দেয়। অন্যদিকে বব যাত্রা করতে করতে আবারও সে পেট্রোল পাম্পে এসেছে, যেখানে তারা গাড়িতে তেল ভরেছিল। সে ওই বয়স্ক লোকটিকে খুঁজতে থাকে, কারণ তার দেওয়া ঠিকানায় গিয়ে তারা ফেসে গিয়েছে। কিন্তু লোকটিকে সে কোথাও খুঁজে পায় না। সে বাড়ির ভেতরে ঢুকে প্রত্যেকটা জিনিস চেক করতে থাকে এবং সাহায্যের জন্য সেখানকার ফোনও ব্যবহার করে, কিন্তু এই ফোনেও কোনো রকম সিগন্যাল নেই। এরপর সে সেই ব্যাগটা খুঁজে পায় যার মধ্যে মানুষের কাটা কান রয়েছে, আর এইটা দেখে সে সঙ্গে সঙ্গে তার বন্দুকটা বের করে নেয়। এরপর সে ঘরের দেওয়ালে বেশ কিছু খবরের কাগজ দেখতে পায়, যেগুলো পড়ে সে জানতে পারে এখানে কতগুলো নিউক্লিয়ার বোমা টেস্ট করা হয়েছিল। সে জানতে পারে এই নিউক্লিয়ার টেস্টের কারণেই এই জায়গায় যে মানুষ ঘুরতে আসে তারা খুবই রহস্যজনকভাবে ভ্যানিশ হয়ে যায়। আর এই জিনিসটা ববকে বেশ আতঙ্কিত করে দেয়। সে সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে সেখানে থাকা একটি গাড়িতে উঠে পড়ে, কিন্তু সে গাড়ি নিয়ে যাবে তার আগেই সে একটি গলার আওয়াজ শুনতে পায়, আর এই গলার আওয়াজটা সেই বয়স্ক লোকটির। বব ধীরে ধীরে তার বন্দুক নিয়ে সেই আওয়াজটার দিকে এগিয়ে যায় এবং একটা সময় সে ওই বয়স্ক লোকটিকে দেখতে পায় যে কিনা নেশা করে হাতে বন্দুক নিয়ে বসে আছে। বব তাকে সেই বন্দুকটা নিচে নামাতে বলে, কিন্তু সেই বয়স্ক লোকটি তার কোনো কথা শোনে না, বরং সে নিজের বন্দুক দিয়ে গুলি করে নিজেকে মেরে ফেলে। তখনই বব ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে সেই গাড়িতে ফিরে আসে, কিন্তু সেখানে আগে থেকেই একজন মানুষ ছিল যে কিনা ববকে ইচ্ছা মতো মারধর করে। এরপর তাকে অজ্ঞান করে টানতে টানতে কয়লার খনির মধ্যে দিয়ে নিয়ে যায়।
অন্যদিকে ব্র্যান্ডা ববিকে খুঁজে না পেয়ে সে রাতের অন্ধকারেই তাকে খুঁজতে শুরু করে। এদিকে ববি তখনও অজ্ঞান অবস্থায় পড়ে থাকে এবং তার পাশে সে রুবি নামের মেয়েটি বসে আছে। তখনই ব্র্যান্ডা সেখানে চলে আসে, যাকে দেখে রুবি সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ব্র্যান্ডা ববিকে তাদের সেই গাড়ির মধ্যে নিয়ে যায় এবং তার কপালে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। এরপর তারা সবাই ববিকে একটাই প্রশ্ন করে যে তার সাথে কি এমন হয়েছে যার কারণে তার এই অবস্থা। কিন্তু ববি কোনো রকম প্রশ্নের উত্তর দেয় না, বরং সে চুপ থাকে। আর ঠিক তখনই বাইরে একটি অদ্ভুত আওয়াজ সে শুনতে পায়। ববি সঙ্গে সঙ্গে চমকে ওঠে এবং সবাইকে বলে কেউ যেন এই গাড়ি থেকে বাইরে না বের হয়। এরপর ববি আস্তে আস্তে গাড়ি থেকে বাইরে বের হয় এবং সে লক্ষ্য করে বাইরে থাকা কুকুরটি চেন ছিঁড়ে পালিয়েছে। আর এইটা দেখে ববি অনেক হতাশ হয়ে পড়ে, কারণ সে জানে এই কুকুরটিও হয়তো মারা যাবে। ঠিক তখনই ডাক সেখানে ফিরে আসে এবং সে জানায় সে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করেছে, কিন্তু সে জানতে পেরেছে পাঁচ কিলোমিটারের পর আর কোনো রাস্তা নেই, অর্থাৎ সেই পেট্রোল পাম্পের বয়স্ক লোকটি তাদের মিথ্যা বলেছে। এখন এই কথা শুনে প্রত্যেকে খুব বেশি চিন্তায় পড়ে যায়, কারণ বব এখনও তার যাত্রা কমপ্লিট করে ফেরেনি। ববি মনে করে তার বাবাকে খোঁজার জন্য এখনই তাদের বেরিয়ে পড়া উচিত, কিন্তু ডাক তাকে বোঝায় এবং কিছুটা সময় অপেক্ষা করতে বলে। এরপর তারা প্রত্যেকে যে যার বিছানায় ঘুমাতে চলে যায়, কিন্তু ববের ঘুম আসে না, তাই সে হাতে টর্চ নিয়ে বাইরে বেরিয়ে পড়ে এবং তার সেই বেঁচে থাকা কুকুরটাকে খুঁজতে শুরু করে। এদিকে সেই সময় দুইজন ভয়ানক দেখতে মানুষ গাড়ির সেই রুমের ভেতরে চলে যায় যে রুমে ব্র্যান্ডা শুয়ে আছে। এদিকে ববি কিছু একটা শব্দ শুনতে পায়, আর এই শব্দ সে তার কুকুরের মৃত্যুর সময় শুনতে পেয়েছিল। তাই সে ভয় পেয়ে সঙ্গে সঙ্গে তাদের গাড়িতে ফিরে আসে এবং তার বড় বোনের স্বামী অর্থাৎ ডাককে সবকিছু জানিয়ে দেয়। সে বলে, এই আওয়াজটা আমি আমার কুকুরের মৃত্যুর সময়ও শুনতে পেয়েছিলাম এবং আমার মনে হয় এই মানুষগুলো আমার কুকুরকে মেরে ফেলেছে, কিন্তু আমি তোমাদের এইসব কিছু জানাইনি, কারণ আমি তোমাদের আতঙ্ক করতে চাইনি। এখন এইসব কথা বলতে বলতে হঠাৎ করে তারা ববের চিৎকার শুনতে পায়। তারা লক্ষ্য করে বব আগুনে পুড়ছে, তার গায়ে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। তাই প্রত্যেকে সে আগুনের দিকে দৌড়ে যায়, আর গাড়িতে রয়ে যায় শুধুমাত্র ব্র্যান্ডা, কারণ সে রুম থেকে বের হতেই পারে না। সেখানে দুইজন ভয়ানক দেখতে মানুষ তার উপর অত্যাচার করতে শুরু করে। এদিকে ফ্যামিলির বাকি মানুষরা সেই আগুন নেভানোর অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ আগুন ববের পুরো শরীর একদম পুড়িয়ে দেয় এবং একটা সময় সে মারা যায়। এখন এইসবের মধ্যে লিন ব্র্যান্ডার চিৎকার শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে তাদের গাড়ির দিকে ছুটে যায় এবং দেখে তার ছোট্ট সন্তানটি ওই ভয়ানক মানুষদের হাতে রয়েছে। লিন কিছুই বুঝে উঠতে পারে না সে কি করবে। ঠিক তখনই পাশে থাকা একটি কড়াই দিয়ে তার উপর হামলা করে, কিন্তু এইসব মানুষগুলো খুবই ভয়ানক, যার কারণে তাদের কিছুই হয় না। তাই এরা লিনকেও বন্দি করে ফেলে আর তার সাথেও বাজে অত্যাচার করতে শুরু করে। ঠিক তখনই ওই মেয়ে দুটির মা এথিল সেখানে প্রবেশ করে, কিন্তু এই ভয়ানক মানুষগুলো সঙ্গে সঙ্গে তাকে গুলি করে মেরে ফেলে।
অন্যদিকে বাইরে থাকা ববি এবং ডাক এই গুলির আওয়াজ শুনতে পায়, তাই তারা সঙ্গে সঙ্গে গাড়ির দিকে ছুটে আসতে থাকে। কিন্তু ততক্ষণে ওই ভয়ানক মানুষগুলো লিনকেও গুলি করে মেরে ফেলে এবং লিনের সন্তানকে নিয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। একটু পর ববি এবং ডাক গাড়িতে এসে দেখে চারিদিকে রক্ত আর রক্ত। তাদের মা এথিল এবং লিন মরে পড়ে আছে। অর্থাৎ এখন শুধুমাত্র তিনজন বেঁচে আছে, ব্রেন্ডা, ববি এবং ডাগ। আর এরা তিনজনই খুবই আতঙ্কিত অবস্থায় রয়েছে, কারণ এরকম পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি এবং তার মধ্যে তাদের ফ্যামিলির এরকমভাবে মৃত্যু তাদের খুবই আতঙ্কিত করে রেখেছে। গাড়ির ভেতরে ববি তার ফ্যামিলির এরকম মৃত্যু দেখে সে আর সহ্য করতে পারে না। সে ডিসাইড করে নেয় এখনই গাড়ি থেকে বের হবে এবং সেই ভয়ানক মানুষগুলোকে এক এক করে মেরে ফেলবে। কিন্তু ডাক তাকে এমনটা করতে বাধা দেয় এবং তাকে শান্ত করে, কারণ সে জানে এমনটা করলে তারও মৃত্যু নিশ্চিত। আর এইসবের মধ্যে তারা গাড়ির বাইরে কিছু ভয়ঙ্কর শব্দ শুনতে পায়, আর এই শব্দগুলো সে ভয়ানক মানুষগুলোর। তারা ভয়ে ভয়ে গাড়ি থেকে বাইরে বের হয়। তারা লক্ষ্য করে একটি ওয়াকিটকি পড়ে রয়েছে, আর এই ওয়াকিটকি সেই ভয়ানক মানুষগুলোর কাছে ছিল। এখন ডাক এই ওয়াকিটকিতে বেশ কিছু মানুষের আওয়াজ শুনতে পায় এবং তার মধ্যে তার ছোট্ট মেয়েটির আওয়াজও শুনতে পায়। ডাক তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা আসলে কি চাও? তোমরা আমার মেয়েকে কিডন্যাপ করেছো কেন? কিন্তু তারা কোনো রকম উত্তর দেয় না, শুধুমাত্র এতটুকু জানায় যে জুপিটার প্রত্যেককে শেষ করে দেবে। কিন্তু এই জুপিটার কি? যাই হোক, পরের দিন সকাল হলে ডাগ আর চুপচাপ বসে থাকতে পারে না। সে কুকুরটিকে সাথে নিয়ে পাহাড়ের দিকে যাত্রা শুরু করে দেয় এবং তার লক্ষ্য একটাই, সে তার ছোট্ট মেয়েকে বাঁচাতে চায়। এখন তার সাথে থাকা কুকুরটা তাকে খুব সহজেই সেই জায়গায় নিয়ে যায় যেখানে সেই ভয়ঙ্কর মানুষগুলোকে দেখেছিল। সে সবার প্রথমে একটি সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে, যেখানে সে বেশ কিছু মৃতদেহ আর কবরস্থান দেখতে পায় এবং এরপর সে সুড়ঙ্গের দ্বিতীয় পাশ দিয়ে বের হয় এবং কিছুটা যাবার পর সে লক্ষ্য করে দূরে বেশ কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। সে মনে করে হয়তো এই ভয়ানক মানুষগুলো এখানেই বসবাস করে। অন্যদিকে ব্র্যান্ডা গাড়ির একটি টায়ারে আগুন ধরিয়ে দেয় শুধুমাত্র এই আশায় যে হয়তো এই কালো ধোঁয়া দেখে কেউ তাদের সাহায্য করতে আসবে। আর ববি তাদের গাড়ির চারপাশে মাছ ধরার সুতো দিয়ে একটি ফাঁদ তৈরি করে রাখে। অন্যদিকে ডাক সেই গ্রামে পৌঁছে যায় এবং সে লক্ষ্য করে এখানে প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে পড়ে রয়েছে, যেমন গাড়ি, বাড়ি, দৈনিক ব্যবহার করা জিনিসপত্রগুলোও পড়ে রয়েছে। ডাক এখানে একটি বোর্ড দেখতে পায়, যেটা পড়ে সে জানতে পারে এটা একটি মিলিটারি এরিয়া ছিল এবং এখানে বিভিন্ন রকম নিউক্লিয়ার বোমা টেস্ট করা হতো এবং এই জায়গায় রেডিয়েশনের পরিমাণ খুব বেশি বেড়ে গিয়েছিল, আর এই কারণেই এখানে কোনো মানুষ বসবাস করে না। যারা বসবাস করে তাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে গিয়েছিল।
এরপর ডাগ একটি জেনারেটর দেখতে পায় যেটা কিনা চালু ছিল। ডাগ বুঝতে পারে আশেপাশে হয়তো কোনো মানুষ অবশ্যই রয়েছে, তাই সে চারপাশটা ভালো করে দেখে এবং সে লক্ষ্য করে পাশের ঘরেই তার ছোট্ট মেয়েটি রয়েছে। সে কান্না করছে। ডাগ সঙ্গে সঙ্গে তার কাছে যাবার চেষ্টা করে, কিন্তু তখনই তার সামনে দিয়ে সেই ভয়ানক একটি মানুষ একটি মৃতদেহ টানতে টানতে নিয়ে যায়। ডাগ সঙ্গে সঙ্গে পাশের একটি গাড়ির মধ্যে লুকিয়ে পড়ে এবং তার কুকুরটিকে সেখানে বন্দি করে রাখে। এরপর সে সেই ঘরের দিকে এগিয়ে যায় যেখানে সে তার মেয়েকে দেখেছিল। সে লক্ষ্য করে ঘরের মধ্যে একটি টিভি চলছে এবং একজন মহিলা সেটা মন দিয়ে দেখছে। ডাক খুব সতর্কের সাথে আস্তে আস্তে এগিয়ে যায় এবং তার ছোট্ট মেয়ে সন্তানটিকে কোলে তুলে নেয় এবং ঘর থেকে বাইরে আসতে শুরু করে। কিন্তু তখনই সেই মহিলাটি তার দিকে একটি ধারালো অস্ত্র দিয়ে তাকে হামলা করে এবং তাকে অজ্ঞান করে দেয়। অন্যদিকে ববি এবং ব্রেন্ডা তাদের মা এবং বোনের মৃতদেহ তাদের সেই ফাঁদের মধ্যে রেখে দেয়, যাতে এই মৃতদেহগুলো ব্যবহার করে তারা সেই ভয়ানক মানুষগুলোকে তাদের ফাঁদে ফেলতে পারে। অন্যদিকে ডাগের যখন জ্ঞান ফিরে আসে, সে লক্ষ্য করে সে একটি কন্টেনিয়ারের মধ্যে বন্দী হয়ে আছে এবং তার চারপাশে প্রচুর পরিমাণ রক্ত রয়েছে। সে সঙ্গে সঙ্গে সেই কন্টেনিয়ার খোলার চেষ্টা করে এবং একটা সময় সে সেটা খুলেও ফেলে এবং হাতে একটি অস্ত্র নিয়ে আস্তে আস্তে এগিয়ে যায়। একটু পর সে একটি ঘরের মধ্যে একজন মানুষকে বসে থাকতে দেখে, কিন্তু তার চেহারা সম্পূর্ণই আলাদা। আসলে রেডিয়েশনের কারণে তার মাথা স্বাভাবিকের চাইতে অনেক বড় হয়ে গিয়েছে। তাছাড়া সে একটি হুইল চেয়ারে বসে আছে। এখন ডাক তাকে জিজ্ঞেস করে তার ছোট্ট মেয়েটি কোথায়, কিন্তু এই মানুষটি তাকে জানায় সে জানে না, কারণ সে দীর্ঘ কয়েক বছর ধরে এখানেই এভাবে বসে আছে, সে হাঁটাচলাও করতে পারে না। সে আরও জানায়, এই সব কিছুর কারণ হলো তোমরা তোমরাই এখানে নিউক্লিয়ার বোমা টেস্ট করেছিলে, যার ফলে আমাদের এমন অবস্থা হয়ে গিয়েছে। তাই তোমাদেরকেও আমাদের মতন করেই মরতে হবে, আর এই কারণেই আমাদের পুরো ফ্যামিলি তোমাদেরকে মেরে ফেলবে। এখন এইসব কথা বলতে বলতে হঠাৎ করে একজন মানুষ হাতে অস্ত্র নিয়ে ঘরে প্রবেশ করে, যাকে দেখতে ঠিক জম্বিদের মতো লাগছিল, এবং সে ডাগের উপর হামলা করে। ডাগ কোনো রকমে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই মানুষটি তাকে ধরে ফেলে এবং তার উপর সে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে। কিন্তু তখনই ডাগের সেই কুকুরটি, যেটা কিনা গাড়িতে বন্দি ছিল, সেটা সেখান থেকে বেরিয়ে আসে এবং ওই জম্বির মতো দেখতে মানুষটির হাতে কামড় দেয়। আর এই সুযোগে ডাগ নিজের জীবন বাঁচিয়ে একটি ঘরের মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু ওই জম্বিটা তার পেছন ছাড়ে না। সে সেই ঘরের দরজা ভেঙে ডাগের উপর হামলা করে এবং তার দুটো আঙ্গুল কেটে দেয়।
কিন্তু তারপরও ডাগ হার মানে না। সে এরকম আহত অবস্থায় ওই জম্বিটার মাথা বরাবর একটি ধারালো অস্ত্র চালিয়ে দেয়, যার ফলে সেই জম্বিটা সেখানে মারা যায়। কিন্তু ডাগের সমস্যা এখানে শেষ হয় না, বরং আরও একটি জম্বির মতো মানুষ তার দিকে ছুটে আসে। কিন্তু ডাগ এবার ভয় না পেয়ে কোনো রকমে তাকে মেরে ফেলে। এরপর ডাগ তার সন্তানকে খোঁজার জন্য প্রতিটি ঘরে তল্লাশি চালাতে শুরু করে এবং এমন একটা ঘরে পৌঁছায় যেখানে সে অনেকগুলো বাচ্চাকে দেখতে পায়, কিন্তু তাদের মধ্যে তার সেই ছোট্ট মেয়েটি নেই, বরং এই বাচ্চাগুলো ওই ভয়ঙ্কর মানুষগুলোর সন্তান। অন্যদিকে রবি নামের সেই মেয়েটি, যে কিনা একমাত্র এই পুরো গ্রামের বিরুদ্ধে লড়াই করে চলেছে, আর এবার সে একজন ভয়ানক মানুষের সাথে লড়াই করতে থাকে যে কিনা ডাগের সেই ছোট্ট মেয়েটিকে মারতে চায়। কিন্তু ওই মানুষটি রুবিকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর সে ওই ছোট্ট মেয়েটির দিকে ধারালো একটি অস্ত্র নিয়ে এগিয়ে যায়, কিন্তু সে যখন তার উপরে থাকা চাদরটা সরায়, সে লক্ষ্য করে এখানে একটি পুতুল রয়েছে। সে বুঝতে পারে এই কাজটি রুবি করেছে, তাই সে খুব বেশি রেগে যায় এবং প্ল্যান করে রুবিকেও মেরে ফেলবে। অন্যদিকে ডাক যখন তার মেয়েকে খুঁজতে খুঁজতে মরুভূমির মাঝখানে চলে যায়, তখন সে তার মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। সে ভালোভাবে লক্ষ্য করলে দেখে রুবি নামের সেই মেয়েটি তার মেয়েকে কোলে করে নিয়ে পালিয়ে যাচ্ছে। অন্যদিকে ববি এবং ব্র্যান্ডা লক্ষ্য করে তাদের বানানো ফাঁদে কিছু একটা আটকে পড়েছে, যার ফলে সেটা খুব জোরে নড়ছে। তাই ববি হাতে বন্দুক নিয়ে আস্তে আস্তে সেই দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে সে কাউকে খুঁজে পায় না, বরং সে দেখে তার মায়ের মৃতদেহটি সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে। ববি সঙ্গে সঙ্গে রক্তের ছাপগুলো লক্ষ্য করে এগিয়ে যায় এবং সে যা দেখে তাতে সে একদম চমকে যায়। সে দেখে এক ভয়ানক মানুষ তার মায়ের শরীরটা টুকরো টুকরো করে খাচ্ছিল, আর এটা দেখে সে আর সহ্য করতে না পেরে সে সঙ্গে সঙ্গে তার দিকে গুলি করতে থাকে এবং দৌড়াতে শুরু করে। কিন্তু একটা সময় তার বন্দুকের গুলি শেষ হয়ে যায়, তাই সে সঙ্গে সঙ্গে তার গাড়ির কাছে ফিরে যায় এবং ব্র্যান্ডা সেই গাড়িতে এলপিজি গ্যাস ছড়িয়ে দেয়। তারপর তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। আর এমনটা করার ফলে সেই ভয়ানক মানুষটা যখন গাড়ির কাছে আসে, ঠিক তখনই গাড়িটা ব্লাস্ট হয়ে যায় এবং এই ভয়ানক ব্লাস্ট হয়ে জম্বি সহ পুরো গাড়িটি ধ্বংস হয়ে যায়। অন্যদিকে ডাগ রবি নামের সেই মেয়েটিকে তার বন্দুকের ভয় দেখিয়ে দাঁড় করায় এবং তার কাছ থেকে বাচ্চাটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই পেছন থেকে সেই ভয়ানক মানুষটি তার উপর হামলা করে, যে কিনা রবিকে মারতে চেয়েছিল। কিন্তু ডাগ হার মানে না, সে তার বন্দুক দিয়ে সেই মানুষটিকে গুলি করে মেরে ফেলে। তারপর ফাইনালি সে রবির কাছ থেকে তার সন্তানকে নিয়ে নেয়, কিন্তু সে এটা লক্ষ্য করে না যে ওই ভয়ানক মানুষটি এখনও মরেনি। তবে রুবি এই জিনিসটা লক্ষ্য করে, তাই সে দৌড়ে গিয়ে ওই ভয়ানক মানুষটিকে নিয়ে পাহাড় থেকে লাফ দেয়, যার ফলে তারা দুইজন সেখানেই মারা যায়।
অন্যদিকে ব্র্যান্ডা এবং ববি সেই ধ্বংস হয়ে যাওয়া গাড়ির দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে তারা জানতে পারে যে জম্বিটাকে তারা মেরে ফেলেছে তার নামই হলো জুপিটার, আর এই ভয়ানক মানুষটি হলো এই গ্রামের প্রধান, যে কিনা নিউক্লিয়ার টেস্টের পর থেকেই এইরকম ভয়ানক রূপে রূপান্তরিত হয়েছে এবং এইভাবেই তার গ্রামের প্রত্যেকটা মানুষ একই রকমভাবে জন্ম নিয়েছে। এরপর ডাক্তার সন্তান এবং কুকুরটিকে নিয়ে পুনরায় ব্র্যান্ডা এবং ববির কাছে ফিরে আসে এবং তারা একসাথে হতে পেরে খুবই আনন্দিত হয়ে যায় আর একে অপরকে জড়িয়ে ধরে। সবশেষে আমাদের দেখানো হয় দূর থেকে এখনও তাদের উপর কেউ একজন দূরবীন দিয়ে নজর রেখেছে, কিন্তু সেটা কে সেটা কেউ জানে না। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের মুভিটা কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি ধরনের মুভি দেখতে চান সেটাও জানাতে পারেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।